মানালিতে এসে যদি কেউ সস্তায় হোটেল চান, প্লাস snowfalls ও দেখতে পাবেন, ঠিক নেচার। তো আমরা একটা হোটেল বুক করেছি, সেটা হলো অটল বিহারী বাজপেয়ী ইনস্টিটিউট রয়েছে মানালিতে, ঠিক তার উল্টো দিকে। এই হচ্ছে অ্যাড্রেস, নাম নাম্বার সব দেওয়া আছে, রেট সব দিয়ে দেবো। আর এই চলে যাচ্ছে, এটা ওপর দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে। আর এটা হচ্ছে white mountain hotel, hotel mount castle, এই একটা। আর ওই যে আমরা আছি ওটাতে। আর এটা ঠিক অটল বিহারী বাজপেয়ী ইনস্টিটিউট, ওইটা এদিকে একটা হোটেল, এটা একটা হোটেল। তো দূর থেকে আমাদের হোটেলটাই, আমরা ছিলাম ওই ফ্লোরে, আর নিচে বনফায়ার। আর এদিকে পুরো বরফ ভরে গেছিলো, সেদিন রাতে স্নোফল হয়েছিল। এদিকটা চলে গেছে ম্যাল রোড। হ্যাঁ, এই যে এখনো বরফ রয়েছে। আর এই হচ্ছে জঙ্গল। এটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী ইনস্টিটিউটের এরিয়া, আর এই হচ্ছে হোটেল। চলুন এবার আপনাদের রুম ট্যুর করাই। এই হচ্ছে রুম ট্যুর। এখানে সব বনফায়ার হবে। দেখো কাঠ পুরো ছাই হয়ে গেছে, পুরো মানে সারা ধরে মানে পুরো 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 ছাই হয়ে গেছে বলো। ঠিক আছে, চলে আসো মাম, আমরা রুম ট্যুর করবো। এই লাগেজগুলো ঢোকাতে হবে। চলে আসো, চলে আসো, এদিক দিয়ে আসো, এখান থেকে আসো, এখান থেকে আসো, চলো। আচ্ছা সবাইকে বলে দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাইকে বলো কোথায় এসছো?
Manali, Manali, Manali.
হ্যাঁ জোরে বলো, কোথায় এসছো মাম? আচ্ছা এখানে বরফ পড়বে তো? আচ্ছা এবার কোন রুম নিয়েছো সবাইকে একটু দেখিয়ে দাও। চলো চলো, এই লাগেজগুলো ঢোকাতে হবে। আমাদের রুম কোনটা দেখিয়ে দাও। চলো চলো চলো। এই তো আমাদের কোন রুম? আচ্ছা তো আমাদের রুম দিয়েছে 106, এটা হচ্ছে আমাদের রুম। আচ্ছা ম্যাম রুমে কি কি আছে দেখে নাও তো, সব ঠিক আছে তো? এই প্রথমে ঢুকলাম, এটা হচ্ছে হর্ন, এই কলিং বেল, এগুলো লাইটের সুইচ, ফ্রি ওয়াইফাই রয়েছে। আর এদিকে তো এটা দেখালাম। এবারে ভেতরে ঢুকলাম, ম্যাম ভেতরে ঢোকো। এই যে অ্যাস্ট্রে আছে, জল আছে। আর এটা এদিকে আসো ম্যাম, সবাইকে দেখাও। কোলে আগে সবাইকে রুমটা দেখিয়ে দাও। এটা খোলো, কি আছে দেখিয়ে দাও। এটা খোলো, সবাইকে দেখিয়ে দাও। আচ্ছা এটাতে কিছু একটা রাখা যাবে, আটকে দাও। আচ্ছা নিচে কার্পেট আছে, সুন্দর ওয়ার্ড্রপ। আচ্ছা এর ভেতরে কম্বল আছে, কারণ মাইনাস ডিগ্রি। আচ্ছা আর এটা হচ্ছে সিক্রেট দরজা, এর ভেতরে ওইদিকে বাচ্চাদের রুম আছে, ওটা আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে টিভি, একদম নতুন, এর মধ্যে G5 even নেটফ্লিক্সও রয়েছে।
এই
ওই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তখন।
হ্যাঁ, আর এই হচ্ছে কম্বল, যেহেতু অনেক ঠান্ডার ব্যাপার আছে। আর এইটা পূর্ব দিক, এটা এখান থেকে দরজা খোলা যায়, এই যে চলে যাও। আর ওখানে ল্যান্ড ফোন আছে, 107-এ ফোন করলে সব কিছু দিয়ে দেবে। এই হচ্ছে টোটাল সেট। আর পূর্ব দিক ওটা। আর যখনই কোনো আপনারা নতুন রুমে ঢুকবেন একটু মাথায় রাখবেন, উত্তর দিকে মাথা দেবেন না। বাকি সব কিছু সুন্দর সুন্দর ভিউ। দেখো মাম, এটা কি বলতো? আচ্ছা, এবার বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমে হচ্ছে গিজার, এক্সজস্ট সব কিছু রয়েছে ঠিকঠাকই। আচ্ছা, বললে সর্ষের তেলও দিয়ে দেবে একটু। আচ্ছা মাম, এই বেসিনটা ভালো তো? তোমার বাড়িতে এরকম বেসিন লাগবে? ঠিক আছে, হচ্ছে এক্সজস্ট। আচ্ছা ঠিক আছে, রুমটা ভালো তো মাম? আচ্ছা, একটা জুতো দিয়ে দিয়েছে, তোয়ালে আছে, সাবান ফাবান দিয়ে দেবে, এই যে সাবান আছে, এগুলো দিয়ে দেবে ওরা।
রুমটা ভালো, তারপরে রুমটা ভালো
হ্যাঁ, ইভানের রুমটা ভালো, চলো ইভানের রুমটা দেখাচ্ছি, চলো। তো কেমন লাগলো রুমটা মাম? এখানে দাঁড়াও, ওখানটা দাঁড়াও, বলো রুমটা কেমন লাগলো?
ভালো।
দাঁড়াও দাঁড়াও, ওখানটা দাঁড়াও। আচ্ছা, এবার ওই রুমটা দেখাবে, চলো। তো আমরা সবে ঢুকলাম রুমে, যেহেতু আগে লোক ছিল, ওরা রুমটা গুছিয়ে তারপর আমাদেরকে দেবে। তো এটা হচ্ছে বাচ্চাদের। মাম এদিকে আসো, বাচ্চারা দেখিয়ে দাও তোমাদের রুমটা, দেখিয়ে দাও। রোনেকা নাহি ওঠো। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের, ওই যেটা দেখাচ্ছিলাম সিক্রেট, এটা হচ্ছে সিক্রেট। খুললে খুলে দাও, খুলে দাও। এই যে বাচ্চাদের। মাম তুমি ওই ওপরে থাকবে তো? আচ্ছা ভালো, এটা বসার জায়গা আছে, আর এখান থেকে সিঁড়ি দিয়ে বাহ, প্লাস আর একটা ব্যাপার আছে, রুম হিটার আছে, এটা এক্সট্রা নিতে হবে, 500 টাকা পার ডে, তবে আমরা 300 বলেছি, হয়ে যাবে রুম হিটার। দাঁড়াও, চলো চলো মামা, রুমটা গুছিয়ে দিক তারপরে চলো আসো। তো আমাদের এই যে মিস্টার ইন্দ্রদেব ঠাকুর, উনি সব করিয়ে দিল। जी प्रणाम, हम लोग कोलकाता से आए हैं, रूम देख के बहुत अच्छा लगा है। डायरेक्ट अगर कोई यहाँ पे आएगा, मतलब स्टार्टिंग कैसे है, मतलब 1000 1500 ऐसा ही होगा ना रूम का?
आप उसको हाँ हाँ, ऐसे ही 1000 1500। मैं कार्ड दे रहा हूँ आपको, मैं कार्ड दे देता हूँ आपको।
ठीक है, हाँ काट दीजिए। और यहाँ पे वेदर कैसा रहता है? हर टाइम ऐसा ही ठंडा रहता है, बर्फ गिरता है, बारिश होता है?
हाँ हाँ हाँ, बारिश होता है, बर्फ गिरता रहता है, गर्मी का एहसास नहीं होता यहाँ पर ना।
अच्छा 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 अच्छा, बराबर। वैसे आपका घर कहाँ है? मंडी। वाह, तुमको बात करके बहुत अच्छा लगा। চলো, এই হলো আমাদের রুম ট্যুর। মানে স্টার্টিং আপনারা আমাকে যা বললো 700 থেকে শুরু করে 1000 1500, সিজন ওয়াইজ এটা চেঞ্জ হয়। আর বাকি এই জায়গা থেকে ম্যাল রোড 700 মিটার আর সোলাং ভ্যালি 10 কিলোমিটার এরকম। চলো দাঁড়াও মাম, আমরা তো ঘুরতে যাবো তো। এই দেখো হেলিকপ্টার বাবা, যেহেতু বর্ডার এরিয়া আছে কাছাকাছি, হেলিকপ্টার মিলিটারি মুভমেন্ট অনেক হয়। এই দেখো, এই দেখো হেলিকপ্টার চলে যাচ্ছে। তাহলে তুমি এখানে দাঁড়িয়ে হেলিকপ্টার দেখতে পাচ্ছ, জঙ্গল দেখতে পাচ্ছ, বরফ দেখতে পাচ্ছ, বৃষ্টি, ঠান্ডা সব কিছুই আছে, তাই না মাম? এদিকে তাকাও মাম, এদিকে তাকাও।
বন্ধুরা, মানালিতে রুমটা কেমন হচ্ছে জানাবে,
আর সবাই লাইক করবেন।
সবাই লাইক করবে।
টাটা। দেখে নাও রুমটা কেমন হয়েছে, দেখে নাও, ঠিক আছে? এই হচ্ছে একটা ওভারভিউ দিয়ে দিই। এই
কোলে পাপা, কোলে পাপা,
দাঁড়াও দাঁড়াও মাম, একটু দাঁড়াও।
সিট আর পাওয়া গেল না, একদম কোনায় লাস্টের সিট সব দিয়েছে, কি করে যাব?
পাপা কোলে।